বলুন praise the Lord, hallelujah, O hallelujah. আজকে প্রচারের টাইটেল চোখের জল। পাশের জনকে বলুন চোখের জল। আই শুনছ? চোখের জল তুমি কি ফেলেছিলে দু হাজার চব্বিশে? চোখের জল তুমি ফেলেছিলে? আজ তাহলে তোমার জন্য সারমান। হালেলুয়া, হালেলুয়া। সংহিতা একশো ছাব্বিশের পাঁচ থেকে ছয় পদ। যারা চোখের জলে সজল নয়নে বীজ বপন করে তারা আনন্দের গানে শস্য কাটবে। হালেলুয়া, হালেলুয়া। বলছে যারা চোখের জলে বীজ বনে, যারা চোখের জলে প্রার্থনা করে, তাদের প্রার্থনা ঈশ্বর আমেন দিতে চলেছেন। হালেলুয়া, ও হালেলুয়া। বলছে যারা চোখের জলে বীজ বপন করে তারা আনন্দের গানে শস্য কাটবে। যারা চোখের জল ফেলতে ফেলতে বাইরে যায়, বোনার জন্য বীজ বয়ে নিয়ে যায়, আনন্দের গান করতে করতে ফিরে আসবে, সঙ্গে আটি নিয়ে ফিরে আসবে। Hallelujah, hallelujah, hallelujah. আমি জানি না আপনার কি প্রার্থনা, আমি জানি না আপনার কি কষ্ট, আমি জানি না আপনার কি যন্ত্রণা, আমি জানি না আপনার কি ব্যথা, আমি জানি না আপনি এই মুহূর্তে কোথায় পড়ে আছেন, আমি জানি না আপনি কোন সংকটের মধ্যে আছেন, আমি জানি না আপনি কি অসুস্থতার মধ্যে আছেন, কিন্তু ঈশ্বরের বাক্য বলছে যদি তুমি চোখের জল ফেলতে পারো, আমেন তোমার পেছনেই দাঁড়িয়ে আছে। হালেলুয়া, ও হালেলুয়া। যদি তুমি চোখের জল ফেলতে জানো, তোমার প্রার্থনা অলরেডি আমেন হয়ে গেছে। হালেলুয়া, ও হালেলুয়া। আমি চোখের জল ফেলেছি, কেউ দেখেনি আমার চোখের জল, আমার স্বামী দেখেনি, আমার সন্তান দেখেনি, আমার পরিবার দেখেনি, আমার আত্মীয় স্বজন দেখেনি, আমার প্রতিবেশী দেখেনি, কিন্তু কেউ একজন দেখেছে, তিনি আমার উত্তর দিতে চলেছেন। হালেলুয়া, ও হালেলুয়া। চোখের জল আপনার কেউ দেখলো কি দেখলো না, বলুন I don't care. আমি যার কাছে এসে কাঁদি তিনি আমার চোখের জল মুছে দেন। হালেলুয়া। তিনি আমার চোখের জল শুধু মুছে দেন না, বলেন হে আমার কন্যা, হে আমার পুত্র, তোমার চোখের জল আমার কাছে অমূল্য, তাই তোমার চোখের জল মাটিতে আমি পড়তে দিই না, আমি আমার হাতের তালুতে ধরে রাখি, যাতে তোমার প্রার্থনার আনসার আমি তোমাকে দিতে পারি, তোমাকে স্মরণ করাতে পারি যে তুমি যেটা চেয়েছো আমি তোমার জন্যই দাঁড়িয়ে আছি। হালেলুয়া, ও হালেলুয়া। ঈশ্বর বলছেন চোখের জল কখনো বৃথা যায় না, চোখের জল কখনো বৃথা যায় না। ঈশ্বরের সন্তানেরা, বাইবেলে এমন বহু মানুষ আছে যারা চোখের জলে প্রার্থনা করেছে, তাদের কারোর প্রার্থনা বিফলে যায়নি। অনেক সময় আমরা প্রার্থনা করি, করতে হয় করি, ডাকতে হয় ডাকি, ডাকার মতো করে ডাকি না। আমরা কখন হৃদয় দিয়ে ডাকি জানেন? যখন আমাদের ভয়ানক সংকট, যখন আমাদের ভয়ানক বিপদ, এখান থেকে উতরানোর জায়গা নেই, তখন গিয়ে হাউমাউ করে কাঁদি, প্রভু একমাত্র তুমি পারো আমাকে এই সংকট থেকে মুক্ত করতে, একমাত্র তুমি পারো আমাকে বিপদ থেকে উদ্ধার করতে, একমাত্র তুমি পারো আমার এই কান্নার অ্যান্সার দিতে, একমাত্র তুমি পারো আমার এই বদনামের অ্যান্সার দিতে, একমাত্র তুমি পারো আমার জীবনকে বদলে দিতে, একমাত্র তুমি পারো আমার দুঃখের ভার নিতে, একমাত্র তুমি পারো আমার যন্ত্রণার ভার নিতে, একমাত্র তুমি পারো আমার এই অসুস্থতা, এই কষ্ট, এই যন্ত্রণা, এই পেনের ভার নিতে। আমরা তখনই ঈশ্বরকে ডাকি যখন আমাদের দেয়ালে পিঠ ঠেকে যায়। আর ঈশ্বর বলছেন, আমি তোমার জন্য আমেন নিয়ে বসে আছি, তুমি আমার কাছে বলে তো দেখো, কেঁদে তো দেখো। ঈশ্বরের সন্তানেরা, প্রভু যিশু নারীদেরকে খুব প্রেম করেন। কোন নারীর প্রার্থনা তিনি বিফলে দেন না। ঈশ্বরের সন্তানেরা, ছেষট্টিটা অধ্যায়ের মধ্যে ম্যাক্সিমাম নারী কেঁদে প্রার্থনা করেছে আর প্রত্যেকে আমেন নিয়ে গেছে। প্রভু যিশু নারীদের প্রেম করেন, তিনি নারীদের শ্রদ্ধা করেন, তিনি নারীদের যত্ন করেন। আজ মায়েরা, বোনেরা, আমিও এক নারী, আমি চাই না আপনি স্টিল now এক জায়গায় দাঁড়িয়ে থাকুন, আমি চাই না আপনার পেন যন্ত্রণা নিয়ে আপনি দাঁড়িয়ে থাকুন, আমি চাই আপনিও আপনার জায়গায় উঠে দাঁড়িয়ে বলুন, প্রভু যিশু তুমি অসম্ভবকে সম্ভব করতে পারো, তুমি পারো। প্রথম শমূয়েল এক অধ্যায় দশ পদ, সেখানে এক হান্নার কথা লেখা ছিল। ইলকানার দুটো স্ত্রী ছিল, ইলকানার দুটো স্ত্রী ছিল, একটার নাম পনিন্না, একটার নাম হান্না। ইলকানার দুজন স্ত্রী, একজন হান্না, একজন পনিন্না। হান্না বন্ধা ছিল, হান্না বন্ধা ছিল।
পনিন্না গর্ভবতী হয়ে সন্তান প্রসব করেছিল। যেহেতু সেই সতীনের সন্তান হয়েছে, সে পনিন্না হান্নাকে ব্যঙ্গ, বিদ্রুপ, টিটকারি, উপহাস করত। যেহেতু সে বন্ধা, তাকে দেখলে দরজা বন্ধ করে দিত, তাকে দেখলে টিটকারি দিত, তাকে দেখলে সে কি করত, তার সন্তানকে বেশি করে আদর দেখাতো। যেহেতু তার সন্তান হয়েছে, হান্নার হয়নি, তাই হান্না সর্বসময় ক্রন্দন করত। বলুন, হান্না কাঁদত, হান্না কাঁদত। হান্নার কান্না কেউ বোঝেনি। হান্নার কান্না তার স্বামী বোঝেনি, হান্নার কান্না তার সতীন বোঝেনি, হান্নার কান্না তার প্রতিবেশী বোঝেনি, হান্নার কান্না তার আত্মীয় স্বজন বোঝেনি। হান্নার কান্না, হান্না যখন দেখলো আমার কান্নার অ্যান্সার কেউ দিতে পারছে না, হান্না ঈশ্বরের গৃহেতে গিয়ে হাউমাউ করে বলে, পিতা তুমি পারো এই বন্ধ্যাত্ব দূর করতে। আর ঈশ্বর সেই মুহূর্তে তার কান্নার অ্যান্সার দিয়েছে, বন্ধ্যাত্ব ঘুচিয়ে তাকে মাতৃত্বের স্বাদ দিয়েছে, যার নাম শমূয়েল। হালেলুয়া। শমূয়েল হচ্ছে সেই হান্নার পুত্র। হান্না বন্ধ্যা ছিল, ঈশ্বরের ঈশ্বরের কাছে ক্রন্দন করার পর, কান্না করার পর শমূয়েল তার গর্ভে আসে। ঈশ্বরের কাছে ক্রন্দন কখনো বিফলে যায় না। Hallelujah, hallelujah. আপনি যখন কাঁদেন, আপনার ব্যথা কেউ না বুঝুক, যিনি আপনার সৃষ্টিকর্তা, যিনি আপনার রচয়িতা, যিনি আপনাকে মাতৃ জঠরে বুনেছেন, তিনি জানেন আমার সন্তানের গায়ে আঘাত পড়া মানে আমার গায়ে আঘাত পড়া, সন্তানকে ব্যঙ্গ করা মানে আমাকে ব্যঙ্গ করা, সন্তানকে বিদ্রুপ করা মানে আমাকে বিদ্রুপ করা। কোনো বাবা চুপ করে বসে থাকতে পারেন না। Hallelujah, hallelujah. অনেক সময় আমাদের মায়েরা বাবারা সন্তান যখন বায়না করে আমরা দিতে চাই না, চাই কি? আমাকে এই দাও, রাস্তায় বেরোলে ক্যাডবেরি দাও, চিপস দাও, লজেন্স দাও। যখন আমরা দিতে চাই না, তারা এমন নাছোড়বান্দা কাঁদতে শুরু করে, ওইখানেই বসে পড়ে, বাবা মা দিতে বাধ্য হয়। আপনার কান্না ঈশ্বরকে চলতি পথে দাঁড় করিয়ে দেয়, আপনার প্রার্থনা আমেন দিতে বাধ্য করে। একমাত্র কান্নাই আপনার জীবনকে বদলে দিতে পারে। হালেলুয়া, ও হালেলুয়া। লূক সাত অধ্যায় এগারো থেকে চোদ্দ পদ। সেখানে এক বিধবার একমাত্র পুত্র, বলুন একমাত্র পুত্র, বিধবার স্বামী নেই, তার একমাত্র পুত্র।
মারা গেছে, তাকে খাটিয়া করে চারজন নিয়ে যাচ্ছে, আর বিধবা পেছনে পেছনে কাঁদতে কাঁদতে যাচ্ছে। ঈশ্বরের সন্তানরা, সেই বিধবা যার স্বামী নেই, সেই বিধবা যার একমাত্র পুত্র সেও মরে গেছে, সেই মা ছেলের খাটিয়ার পেছনে কাঁদতে কাঁদতে যাচ্ছে। আর যখন কাঁদতে কাঁদতে যাচ্ছে, সেই কান্না প্রতিবেশী বোঝেনি, সেই কান্না আত্মীয় স্বজন বোঝেনি, সেই কান্না কেউ মোছাতে আসেনি। প্রভু যিশু থমকে দাঁড়িয়ে গেলেন, বললেন, তোমার পুত্র মরেনি। যে মারা গেছে, যে মরে গেছে, যাকে কবরস্থানে বা শ্মশানে নিয়ে যাওয়া হচ্ছে, সেই মা কাঁদছে। তার একমাত্র পুত্রটাও সম্বল ছিল, যাকে নিয়ে সে বেঁচে ছিল, সেই পুত্রও চলে গেল। প্রভু কেউ তার কান্না শোনেনি, কিন্তু প্রভু যিশু যখন আসে, এসে বলে, তোমরা দাঁড়াও। আর খাটিয়াটাকে ছোঁয়, খাটিয়াটাকে ছুঁয়ে বলছে, হে যুবক, তুমি এক্ষুনি উঠে বসো। আর সেই মরা মানুষ জীবিত হয়ে বসে পড়ে আর বলে, যাও, মায়ের সন্তান মায়ের কোলে ফিরে যাও। ঈশ্বরের সন্তানেরা, আপনার প্রার্থনা, হারিয়ে যাওয়া প্রার্থনা, মরচে ধরা প্রার্থনা, মরে যাওয়া প্রার্থনা, দীর্ঘদিন ধরে জং পড়ে যাওয়া প্রার্থনা অ্যান্সার দিতে পারে একমাত্র আপনার কান্না। আপনার কান্না ধুয়ে মুছে পরিষ্কার করে আপনার জীবনে আমেন এনে দিতে পারে। সেই মুহূর্তে যখন আপনি কাঁদেন বাবার কাছে, বাবা বলে, তোমার কান্না আমি শুনেছি, তোমার কান্না আমি দেখেছি, কেউ না বুঝুক আমি তোমাকে সৃষ্টি করেছি, তাই আমি তোমার কান্নার অ্যান্সার দেব। তাই বিধবার মা যখন কাঁদতে কাঁদতে ছেলের সাথে কবরস্থানে যাচ্ছেন, খাটিয়া ছুঁয়ে যখন যিশু বলল, হে যুবক, তুমি উঠে বসো, সেই যুবক সঙ্গে সঙ্গে উঠে বসে। আপনি যখন কাঁদতে কাঁদতে বলেন যে পিতা, আমি জানি না আমার থমকে যাওয়া, দাঁড়িয়ে যাওয়া প্রার্থনা কেন আমেন আসেনি, আমি কেন কোশ্চেন করব না, কারণ আমি জানি তুমি অলরেডি আমেন দিয়ে দিয়েছো। প্রশ্ন করার, আঙ্গুল তোলার অধিকার আমার নেই, কিন্তু গৌরব করার অধিকার আমার আছে, সেটা তুমি আমাকে দিয়েছো। আর যখন আমি এই ভগ্নচূর্ণ হৃদয় নিয়ে, মরচে ধরা হৃদয় নিয়ে, দুঃখ কষ্ট নিয়ে, যন্ত্রণা নিয়ে যখন আমি তোমার প্রশংসা করি, আর দু চোখ ভরে আমার জল ঝরে, সজল নয়নে যখন আমার জল ঝরে, সেই জল বৃথা যেতে পারে না। Hallelujah, hallelujah. এখানে লাজারের মৃত্যুর কথা আছে। লাজার, সেই লাজার মরিয়ম মার্থা যখন লাজারকে কবরস্থানে দিয়ে দেয়, চার দিন ধরে কবরস্থানে লাজার রয়েছে, এই সেই মরিয়ম যিনি সুগন্ধি দ্রব্য দিয়ে এবং মাথার চুল দিয়ে যিশুর পাকে ধুয়ে দিয়েছিল। এই সেই মরিয়ম যিনি লাজারকে প্রেম করত। এই সেই মরিয়ম যিনি যিশুকে কেউ তার পা যখন ধুয়ে দেয়নি, ওই মরিয়ম সুগন্ধি দ্রব্য দিয়ে আর তার চুল দিয়ে যিশুর পা ধুয়ে দিয়েছিল। সেই মরিয়ম, সেই মার্থা যিশুকে বলছে, প্রভু যিশু, তুমি যদি থাকতে তাহলে আমার ভাই মারা যেত না। মরিয়ম মার্থা বলছে, প্রভু যিশু, তুমি যদি এই গ্রামে থাকতে তাহলে আমার ভাই মারা যেত না। যিশু বলছেন, তুমি যদি বিশ্বাস করো তাহলে তোমার ভাই জীবিত হইবে। তার বোনেরা বুঝতে পারেনি, তার বোনেরা বলছে হ্যাঁ, পুনরুত্থানের সময় বেঁচে উঠবে। যিশু আবার বলছে, যদি তুমি বিশ্বাস করো তুমি তোমার ভাইকে জীবিত দেখবে। তোমার ভাই কোথায়? মরিয়মের কান্না, মার্থার কান্না প্রভু যিশুর হৃদয়কে চূর্ণ বিচূর্ণ করে দিচ্ছিল। কারণ লাজার ছিল লাসার ছিল তার প্রিয় ভাই এবং যিশু লাসারকে খুব ভালোবাসত। সেই লাসার যখন চলে গেছে, যিশু ও মরিয়ম মার্থার কান্না দেখে তারও হৃদয় কেঁদে ওঠে। ঈশ্বরের সন্তানরা যখন মায়েরা কাঁদেন, বোনেরা কাঁদেন, কেউ আপনার ব্যথা না বুঝলে যিশু খ্রিস্ট আপনার ব্যথা বোঝে। তাই মরিয়ম মার্থা যখন কাঁদছিল, বলছিল তোমার ভাই জীবিত হবে, তোমার ভাইকে কোথায় রেখেছো? বলছে প্রভু চার দিন হয়ে গেছে, সেখানে পচে গলে গেছে, গন্ধ বেরোচ্ছে, দুর্গন্ধ, ওখানে আপনি যেতে পারবেন না। বলছে কোথায় রেখেছো? বলছে কবরে, চলুন। প্রভু বারবার বলছে মার্থা মরিয়ম ওখানে যেতে পারবেন না, ওখানে দুর্গন্ধ হয়ে গেছে, চার দিন হয়ে গেছে। প্রভু যিশু বলছে আমি তোমাকে বললাম না বিশ্বাস করলেই তুমি জীবিত দেখবে। কবরস্থানের কাছে গিয়ে বলছে লাজার তুমি বেরিয়ে এসো। সর্বপ্রথম তিনি কবরস্থানে গিয়ে পিতাকে ধন্যবাদ দিলেন যে পিতা, তিনি মনে মনে যখন কেঁদেছিলেন লাজারের জন্য, কেউ না বুঝুক পিতা পরমেশ্বর বুঝেছিলেন। যখন মরিয়ম মার্থা কাঁদছিলেন, কেউ না বুঝুক প্রভু যিশু বুঝেছিলেন। আর যখন প্রভু যিশু বুঝেছেন, সে সঙ্গে সঙ্গে পিতাকে ধন্যবাদ দিয়ে বলছে, পিতা তোমাকে ধন্যবাদ দিই, তুমি আমার প্রার্থনায় আমেন দিয়ে দিয়েছো বলে। ঈশ্বরের সন্তানরা আমরা অনেক সময় পিতাকে ধন্যবাদ দিতে পারি না, আমরা বিশ্বাসই আমাদের মধ্যে কম যে আমরা বলতে পারি না পিতা না হওয়া প্রার্থনা আমি বিশ্বাস করি আমার আমেন হয়ে গেছে।
যে লাজার কবর থেকে বেরোয়নি, তার আগে প্রভু যিশু বলছে, পিতা তোমাকে ধন্যবাদ, তুমি আমার প্রার্থনা শুনেছো বলে। যখনই বলেছে লাজার কবর থেকে বেরিয়ে এসছে, হাঁটতে হাঁটতে তার পুরো শরীর বাঁধা, সাদা কাপড়ে বাঁধা। সে যখন বেরিয়ে এসছে, আসার পর বলছে ওর কাপড়ের বাঁধনগুলো খুলে দাও আর ওকে বাড়ি নিয়ে গিয়ে কিছু খেতে দাও। ঈশ্বরের সন্তানেরা, আপনারা যখন কেঁদে কেঁদে প্রার্থনা করেন, আপনার প্রার্থনা কখনো বিফলে যেতে পারে না। প্রভু যিশু নারীদের খুব প্রেম করেন, নারীদের আর্তনাদে তিনি সাড়া দেন। একটা নারী যখন কাঁদে তার পরিবারের জন্য, একটা নারী যখন কাঁদে তার স্বামীর জন্য, একটা নারী যখন কাঁদে তার সন্তানের জন্য, একটা নারী যখন কাঁদে তার প্রতিবেশীর জন্য, কেউ না শুনুক, তিনি শুনছেন। আর তিনি বলছেন, তোমার কান্না এবার থামাও, তোমার চোখের জল মুছে ফেলো, কারণ তুমি এবার আনন্দ গান করতে করতে ফসল কাটবে। আনন্দ গান করতে করতে তুমি সেই ফল নিয়ে যাবে যে ফল তুমি দীর্ঘদিন ধরে আশা করেছিলে। Hallelujah, hallelujah. আমরা প্রার্থনা করি অনেক সময়, অন্তর আমাদের কঠিন, আমরা প্রার্থনা করছি, অন্তরকে নরম করতে হবে। হালেলুয়া। আমরা প্রার্থনা করি অনেক সময় আমরা মন ফেরাই না। ঈশ্বর বলছেন তুমি মন ফেরাও। হালেলুয়া। প্রার্থনা করতে হয় করি, আর আমেন না হলে ঈশ্বরের দিকে আঙ্গুল তুলি। একবারও চিন্তা করেছেন প্রভু যিশু জীবন্ত ঈশ্বর হয়েও তিনি চল্লিশ দিন কেন উপবাস করলেন? কি দরকার ছিল তার? সে তো নিজেই ঈশ্বর। তিনি আমাদেরকে শিখিয়েছেন, যখন আমি থাকবো না তখন তোমরা প্রার্থনা উপবাসটা করো, যাতে শয়তান তোমাদের ফেলতে না পারে। হালেলুয়া। তাই যখন আমরা উপবাস করি, প্রার্থনা করি, কেউ না জানুক তিনি জানেন। Hallelujah, hallelujah. Look আঠেরো।
দশ থেকে চোদ্দ পদ।
হুম।
দুই ব্যক্তি প্রার্থনা করিবার জন্য ধর্মধামে গেল, একজন ফরিসি আর একজন করগ্রাহী। ফরিসি দাঁড়াইয়া আপনা আপনি এইরূপ প্রার্থনা করিল, হে ঈশ্বর, আমি তোমার ধন্যবাদ করি যে আমি অন্য সকল লোকের উপদ্রবী, অন্যায় ও ব্যভিচারীদের মতো কিংবা ওই করগ্রাহীর মতো নহি। আমি সপ্তাহের মধ্যে দুইবার উপবাস করি, সমস্ত আয়ের দশমাংশ দান করি। কিন্তু করগ্রাহী দূরে দাঁড়াইয়া স্বর্গের দিকে চক্ষু তুলিতেও সাহস পাইল না, বরং সে বক্ষে করাঘাত করিতে করিতে কহিল, হে ঈশ্বর, আমার প্রতি, এই পাপীর প্রতি দয়া করো। আমি তোমাদিগকে বলিতেছি, ওই ব্যক্তি ধার্মিক গণিত হইয়া নিজ গৃহে নামিয়া গেল, ওই ব্যক্তি নয়, কেননা যে কেহ আপনাকে উচ্চ করে তাহাকে নত করা যাইবে, কিন্তু যেহে আপনাকে নত করে তাহাকে উচ্চ করা যাইবে।
হালেলুয়া। বলছে দুইজন ব্যক্তি, একজন ছিল ফরিসি আর একজন ছিল কর আদায়কারী। দুজনই ফরিসি কি করলো? মন্দিরে প্রবেশ করলো। কোথায় প্রবেশ করলো? মন্দিরে প্রবেশ করলো। মন্দিরে প্রবেশ করা মাত্রই সে ঈশ্বরকে জানাচ্ছে, প্রভু আমি তোমাকে ধন্যবাদ জানাই যে আমি তোমাকে ধন্যবাদ জানাই দস্যু, দুর্বৃত্তি, ব্যভিচারী এবং কর আদায়কারীদের মতো আমি নই। আমি সপ্তাহে দুদিন উপবাস করি এবং যা আয় করি তার এক দশমাংশ দান করি। এখানে কি আছে? দাম্ভিকতা আছে, অহংকারের কথা বলছেন। ফরিসি বলছে, প্রভু আমি তোমায় ধন্যবাদ করি, আমি দস্যু, গৌবর, ব্যভিচারী এবং কর আদায়কারীদের মতো নয়। আমি যা নিই আমি তার এক দশমাংশ তোমার মন্দিরে দান করি। আর কর আদায়কারী কি বলছে দেখুন, কর আদায়কারী বলছে, কর যখন ফরিসি মন্দিরে গিয়ে এইসব করছে, কর আদায়কারী মন্দিরে ঢুকতে সাহস পাচ্ছে না। যে খুদ কর নেয়, কর মানে কি? সুদ। সে নেয়, সে সে পাপী, সে বুঝতে পারছে আমি মন্দিরেও পা দেওয়ার যোগ্য নই। সে মন্দিরের বাইরে বুক চাপড়ে চাপড়ে বলছে, প্রভু আমি তোমার গৃহেতে ঢোকারও যোগ্য নই, তুমি আমাকে ক্ষমা করো। এখানে ধার্মিক কে?
যে নিজেকে পাপী বলে স্বীকার করছে।
সেই কর আদায়কারী। কারণ ঈশ্বরের বাক্য বলছে, যে নিজেকে নত করে আমি তাকে উচ্চকৃত করি, আর যে নিজেকে উচ্চকৃত করে আমি তাকে নত করি। ঈশ্বরের সন্তানেরা, আপনি যখন নত হয়ে কান্না বেদনা নিয়ে ঈশ্বরের কাছে আসেন, ঈশ্বর আপনার কান্না মুছে আপনাকে উচ্চকৃত করেন। Hallelujah, hallelujah, hallelujah. Look আঠেরো সাত পদে বলছে, তাহলে ঈশ্বরের যে মনোনীত জনেরা তার কাছে দিবারাত্র ক্রন্দন করে, তাদের বিষয়ে তিনি কি ন্যায় বিচার করবেন না? তিনি কি তাদের দূরে সরিয়ে রাখবেন? বলছে যারা ঈশ্বরের ব্যাপারে ক্রন্দন করে তিনি কি তাদের ন্যায় বিচার করবেন না? তিনি অবশ্যই ন্যায় বিচার করবেন, কারণ তিনি ন্যায়ের ঈশ্বর। হালেলুয়া। বলছে ঈশ্বরের মন্দিরে ঈশ্বরের মনোনীত জনেরা, যারা ঈশ্বরের সন্তান, তারা দিবারাত্র যখন ক্রন্দন করেন, ঈশ্বর তার প্রার্থনা শোনেন। Hallelujah, hallelujah. বলছে তিনি কি তাদের ন্যায় বিচার করবেন না? তিনি কি তাদের দূরে সরিয়ে রাখবেন? ঈশ্বরের সন্তানেরা, তিনি কখনো তার সন্তানদেরকে দূরে সরিয়ে রাখেন না। আমরা বাবা মা সন্তান অন্যায় করলে, ভুল করলে বকি ঝকি, আবার আদরও করি। ঠিক ঈশ্বরও তেমন। হালেলুয়া। তিনি পবিত্র। দাউদের কাছে সেই চাবি আছে, বলুন আমাদের কাছেও সেই চাবি আছে। ঈশ্বর দাউদকে যে চাবি দিয়েছে, বলুন আমাদের কাছেও সেই চাবি আছে। সেই চাবির নাম ইম্মানুয়েল যিশু খ্রিস্ট। Hallelujah, hallelujah. ঈশ্বরের বাক্য বলছে, প্রকাশিত বাক্য তিন অধ্যায় বলছে, তুমি যা কিছু এখানে বাঁধবে তা স্বর্গে বাঁধা হবে। Hallelujah, hallelujah. আপনি কোনগুলো বাঁধবেন? যেগুলো আপনার জীবনে বোঝা হয়ে যাচ্ছে আপনি সেগুলো বাঁধুন। আপনি সেগুলো এখানে বাঁধবেন, স্বর্গে বাঁধা হয়ে যাবে। আর আমি কোনগুলো খুলবো? যে প্রার্থনা আমার আমেন হচ্ছে না, যে প্রার্থনা আমার দীর্ঘদিন ধরে পড়ে আছে, সেই প্রার্থনার চাবি আমি খুলবো নাসরত যিশু নামেতে। এখানে খুলবে, স্বর্গে থেকে আমেন নেমে আসবে। হালেলুয়া। কারণ এখানে খুললে স্বর্গে খোলা হবে। Hallelujah, hallelujah. আমি অসুস্থতা দীর্ঘদিন ধরে বয়ে বেরিয়েছি, আর বেরোবো না, যিশু নামেতে আমি খুললাম। বন্ধ্যাত্ব আমি দীর্ঘদিন ধরে বয়ে বেড়াচ্ছি, বন্ধ্যাত্ব আমি যিশু নামেতে খুললাম। এখানে খোলা মানে কেউ একজন ওপরে বসে আছেন যিনি আমার কর্মে ফল দেবার জন্য। Hallelujah, hallelujah. আজ যদি একটা মহামারী আসে, মহামারী কি? কলেরা, ডেঙ্গু, যা হোক একটা কিছু ভাইরাস খতরনাক এলো, আমি আমার পুত্রকে বাঁচানোর জন্য আমি একটা ইঞ্জেকশন দিলাম, আমি আমার পুত্রকে বাঁচানোর জন্য। বাকি পুত্রদের কি হলো? আমি আমি আমার নিজের পুত্রকে বাঁচাও, হ্যাঁ কি না? যখন আমি নিজের সন্তানকে বাঁচাচ্ছি, বাঁচানোর পর আমি সেই সন্তানকে বলছি তুমি যাও, তোমার আর যে ভাই বোন বন্ধুরা আছে তুমি তাদেরকেও বাঁচাও। প্রভু যিশু হচ্ছেন তাই, তিনি এসেছেন আমাদেরকে বাঁচাতে। তিনি যখন আমাকে বাঁচিয়েছেন, তিনি যখন আমাকে ইঞ্জেকশন দিয়ে আমাকে যখন সুস্থতা দিয়েছেন, আমাকে পরিত্রাণের রাস্তা দেখিয়েছেন, মুক্তির রাস্তা দেখিয়েছেন, উদ্ধারের রাস্তা দেখিয়েছেন, আমিও চাই না তার একটা সন্তানও বিনষ্ট হোক। আমিও চাই তারা ফুলে ফেপে বেড়ে উঠুক নাসরত যিশু নামেতে।
মুরগি আমরা দেখেছি তো, মুরগি কি করে? তার পালকের নিচে বাচ্চাগুলোকে রাখে কি না? পালক, বাচ্চা কিন্তু মুরগি মায়ের পালকের নিচে আরামই থাকে, তার কোনো চিন্তা থাকে? থাকে কি? ঝড় আসুক, ঝাপটা আসুক, যা কিছু আসুক, সে জানে আমি মায়ের পালকের নিচে আছি। হ্যাঁ, আমরাও আমার বাবার পালকের নিচে আছি। হালেলুয়া, হালেলুয়া।